আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইমুর রহমান, প্রকল্প ম্যানেজার, তালেবস ড্রিমস। আপনারা ইতিমধ্যে জেনেছেন তালেবস ড্রিমস নজরুল সিটি আবাসন প্রকল্পের একটি প্রতিষ্ঠান। নজরুল সিটি আবাসন প্রকল্প বৃহত্তর ময়মনসিংহে জমি, প্লট, ফ্ল্যাট, জমির শেয়ার ক্রয় বিক্রয় ও এ ধরনের ব্যবসা পরিচালনা করে আসছেন। নজরুল সিটির কর্ণধার অবসরপ্রাপ্ত সেনা অফিসার লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নজরুল ইসলাম। আপনারা জেনে খুশি হবেন, দালাল ও মিডিয়া মুক্ত শতভাগ নিরাপত্তা ও দায়িত্বের সাথে নির্ভুল ও নিষ্কণ্টক জমির কাগজপত্র, পাশাপাশি জমির দখল বুঝিয়ে দিয়ে নজরুল সিটি সকল অফিসে জমির কাগজপত্র যাচাই করে জমি রেজিস্ট্রি যাবতীয় ব্যবস্থা করছেন। তালেবস ড্রিমসে ৬০ লক্ষ টাকার ফ্ল্যাট পাচ্ছেন মাত্র ৩৫ থেকে ৩৮ লক্ষ টাকায়। নিজস্ব তত্ত্বাবধানে নির্মাণ করার সুযোগ নিয়ে আকর্ষণীয় অফারে জমিসহ ফ্ল্যাট বুকিং চলছে। তালেবস ড্রিমস প্রকল্পের অবস্থান ময়মনসিংহ শহরের ২৮ নং ward, Phulbaria road, Bhotghar, Nasima nursing home ও ময়মনসিংহ ক্যান্টনমেন্ট সংলগ্ন। সিটি কর্পোরেশনের ৩০ ফিট মূল সড়কের সাথে নজরুল সিটি ও তালেবস ড্রিমসের যৌথ পরিচালনায় পরিচালিত ১৬তলা ভবনের নির্মাণ কাজ প্রক্রিয়াধীন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন প্রকল্প ম্যানেজার মোহাম্মদ নাইমুর রহমান, 0170566633। সকল ধরনের নাগরিক সুবিধা নিয়ে ভবনটির জমিসহ শেয়ার বিক্রয় চলছে। প্রজেক্টের সন্নিকটে রয়েছে Mymensingh cantonment, RAB office, Bangladesh bank, জেলা school, Nasirabad college, Mymensingh government college, Mymensingh engineering college, Rumdo polytechnical institute, Rumdo nursing college ও অন্যান্য প্রতিষ্ঠান। ফ্ল্যাটের সাইজ ৩টি বেডরুম, ৩টি বাথরুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, ২টি ব্যালকনি, ২টি সিঁড়ি, একটি লিভিং রুম ও ২টি লিফট। ফ্ল্যাটে মোট ইউনিট হচ্ছে ৫টি। এ ১১৫৬ বর্গফুট, বি ১২৩৮ বর্গফুট, সি ১১১ বর্গফুট, ডি ১১৮৬ বর্গফুট, ই ১১৫৪ বর্গফুট। নজরুল সিটি আবাসন প্রকল্পের আরও বেশ কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে। নজরুল সিটি ও Mitali Cordiala, R K mission road, Nazrul city ও global tower, R K mission road, Ishraq palace, Nazrul city পশ্চিম নয়াপাড়া মেডিকেল কলেজের বিপরীত পাশে চরপাড়া, সুরাইয়া গার্ডেন, নজরুল সিটি পশ্চিম নয়াপাড়া মেডিকেল কলেজের উল্টো পাশে চরপাড়া, ময়মনসিংহ সদর। আপনারা দেরি না করে যোগাযোগ করুন প্রকল্প ম্যানেজার অথবা প্রতিষ্ঠান কর্ণধার লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব। দালাল ও মিডিয়া মুক্ত শতভাগ জমি, প্লট, ফ্ল্যাট ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান নজরুল সিটি আবাসন প্রকল্প। আপনার সেবায় নজরুল সিটি আবাসন প্রকল্প।